এবারে দেখো 3 নম্বর বলছে মিতু ও জুথির বয়সের অনুপাত এত, তাহলে বলছে তাদের বয়সের সমষ্টি 35 বছর হলে তাদের মাঝে কে কত বছরের ছোট বড়, ছোট বড় এখন কে কত বছরের ছোট এটা বের করতে বলছে। তাহলে এই জায়গাটায় লিখবো যে Mitu is to Juthi, Mitu is to Juthi সমান কত 3:2। ওকে, এবারে ধরে নিলাম এদের সাধারণ রাশি এক্স, সাধারণ একটা রাশি ধরে নেব, সেটি হচ্ছে এক্স। তাহলে এইবার বলছে দুজনের সমষ্টি, সেক্ষেত্রে আমরা একবারে প্রশ্ন মতে লিখে অঙ্কটি করে ফেলতে পারি। প্রশ্ন মতে কত 3x is to 2x সমান, না এই দুটো যোগ করলে প্লাস কত হবে 35 হবে। আমি একটু সংক্ষিপ্ত আকারে করলাম শুধু বোঝানোর জন্য। খেয়াল করে দেখো যে এইটার সাথে এক্স দিলাম, এটার সাথে এক্স দিলাম এবং এই দুইটা যোগ করলে কত হবে এই যে 35 হবে। সেক্ষেত্রে আমরা একবারে কিন্তু যোগ দিয়ে দিলাম। এর বা 5x সমান 35 বা x সমান 35/5, অতএব x সমান 5 7 35 সমান x সমান হলো কত 7। এইবার আমরা কিন্তু সে মানটা বসিয়ে দেব এই জায়গাটায়। তাহলে অতএব মিতু, মিতু হচ্ছে কত 3x আর জুথি কত, জুথি হচ্ছে 2x। ওকে, এখন এই জায়গাটা এর মান যদি আমি বসিয়ে দিই 3 × 7 সমান 3 7 21, আর এই জায়গায় আছে 2 × 7 সমান 7 দুগুণে 14। এখন বলছে না তাদের মাঝে কে কত বছরের ছোট, এই যে এবারে লিখতে হবে ছোট 21 বিয়োগ 14 সমান 7। অতএব একে কে কত বছরের ছোট তুমি লিখবা যে ছোটটাকে এই যে জুথি, তুমি লিখবা যে অতএব জুথি 7 বছরের ছোট। উত্তর কিন্তু হয়ে গেল। ওকে, এখানে একটা অঙ্ক বলছে যে 320 জন লোকের 45% লোক ক্রিকেট খেলা পছন্দ করে। তথ্যটিকে পাইচিত্রে প্রকাশ করলে ক্রিকেট খেলার জন্য নির্দেশিত কোণ কত হবে? খেয়াল করো যে ক্রিকেট খেলার জন্য নির্দেশিত কোণ কত হবে। এই জায়গাটি কিন্তু আগে পাইচিত্র আঁকানোর আগে তোমাকে এটা বের, যেহেতু এখানে বলছে পাইচিত্রে দেখাও যে ক্রিকেট খেলার জন্য নির্দেশিত কোণ কত, আর পাইচিত্রে প্রকাশ করব পরে, আগে আমরা কোণটা বের করে নেব। আচ্ছা, এই জায়গাটায় যে এত জনের মধ্যে এত পার্সেন্ট লোক ক্রিকেট খেলা পছন্দ করে, তাহলে তোমাকে লিখতে হবে প্রথমে কত, 100 জনের মধ্যে 45 জন ক্রিকেট খেলা পছন্দ করে, ঠিক আছে। তোমাকে লিখতে হবে যে 100 জনের মধ্যে ক্রিকেট খেলা পছন্দ করে কতজন, 100 জনের মধ্যে ক্রিকেট খেলা পছন্দ করে হচ্ছে 45 জন, এটা তোমাকে আগে লিখতে হবে। অতএব এবারে একজনের মধ্যে ক্রিকেট খেলা পছন্দ করে সমান কি দেবো 45 বাই এই সমান চিহ্নগুলো না দিলেও চলবে। অতএব এবারে কথা এই যে 320 তোমাকে লিখতে হবে, 320 জনের মধ্যে ক্রিকেট খেলা পছন্দ করে 45 গুণ 320 বাই নিচে 100।
এবারে 20 দ্বারা কাটলে হয় 5, 20 দ্বারা কাটলে হয়, এবারে খেয়াল করে দেখো যে এই 5 দ্বারা যদি এটাকে কাটা যায় তাহলে হয় হচ্ছে 9, 5 নাম 45। এখন 9 দ্বারা এটাকে গুণ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে 6 নাম 54 আর 9 কে 9 আর 5-এ হাতে থেকে 1, 9 কে 9 আর 5-এ 44, 144 জন। এটা হলো হচ্ছে এখন কি হলো, এটা কি হলো 144 জন ক্রিকেট খেলা পছন্দ করে। এইবার মনে রাখতে হবে বলছে এর জন্য নির্দিষ্ট পাইচিত্রে কোণ কত হবে, খেয়াল করতে হবে। কিন্তু আমরা জানি যে এইভাবে যদি পাইচিত্র হয় কেন্দ্রে, এই কেন্দ্রে কত 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। সেই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে কত ডিগ্রি কোণ সে এটা কিন্তু জোন পছন্দ করে পাইলাম আমরা, কিন্তু এটা থেকে আমাদের মধ্যে ডিগ্রি বের করে নিতে হবে, ঠিক আছে। তাহলে তোমাকে কি করতে হবে, এরকম লিখতে হবে যে এখন 320 জনের মধ্যে 320 জনের জন্য নির্দিষ্ট কোণ, নির্দেশিত কোণ কত ডিগ্রি, আমরা এখানে লিখে নিলাম কোণ কত ডিগ্রি, 360 ডিগ্রি। অতএব এক জনের জন্য নির্দেশিত কোণ 360 ডিগ্রি গুণ একটা ভাগ হবে কত 320 এত। অতএব এবারে আমাদের এই যে 144 জন দিয়ে গুণ করলে কিন্তু অঙ্কটি হয়ে যাবে। তবে 144 জনের মধ্যে নির্দেশিত কোণ, এই জায়গাটা আমরা ক্যালকুলেশন করবো, এখানে আসছে না, 360 গুণ 144 বাই কত 320। এই যে এটা এবার ক্যালকুলেশন করলে আমাদের উত্তরটি আমরা পেয়ে যাব, ঠিক আছে। এটা এখন সরাসরি কাটাকাটিও করতে পারো, আবার ক্যালকুলেশনও করে দিতে পারো। আমি ক্যালকুলেশন সরাসরি করে দিচ্ছি। 360 গুণ 144 ভাগ 320, 162 ডিগ্রি। এটা সরাসরি আমি ক্যালকুলেশন করে দিলাম 162 ডিগ্রি। এখন বলছে না পাইচিত্রে প্রকাশ করলে কত হবে, এই পাইচিত্র যদি এখন প্রকাশ করা যায় তাহলে এর কোণ হবে 162 ডিগ্রি। এটি হচ্ছে ছিল অঙ্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি একটু জটিল, আশা করি বুঝতে পেরেছো যে এখান থেকে প্রথমে এই 360-এর মধ্যে থেকে আমাদেরকে কয়জন ক্রিকেট খেলা পছন্দ করে সেটা বের করে নিয়ে যেতে হবে। তারপরে কি করতে হবে, এখন ওই 144 জনের জন্য কয়জন কোণ উৎপন্ন করে, আমরা জানি যে বৃত্তের কেন্দ্রে কোণ উৎপন্ন হয় 360 ডিগ্রি, সেক্ষেত্রে এখন ওই 144 জনের জন্য কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, আর এই 360 ডিগ্রি হয় কত, এই যে 320 জনের জন্য কোণ উৎপন্ন হয়। তাহলে এখান থেকে আমাদের এই 144 জনের জন্য বের করলে উত্তর হয়ে যাবে, সেটা হলো কত 162। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এই ছিল মোট আলোচনা, আশা করি আলোচনাগুলো বুঝতে পেরেছো এবং আমি শিওর যে এই অঙ্কগুলোর ভিতর 100% কমন আসবে আশা করি, কেননা এগুলো সাজেশন করা হয়েছে এবং এই প্রশ্নগুলোই আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।